আমরা Physics -1-এর সাজেশন দেখছি যে Physics -1-এর আমরা 1 থেকে 11 পর্যন্ত 11টা কোশ্চেন সাজেশনে রেখেছিলাম। আমরা 9 নম্বর পর্যন্ত গতদিন আমরা 9 নম্বরের সমাধান করেছি। আজকে আমরা 10 নম্বর প্রশ্নের সমাধান করব। আমাদের 10 নম্বর প্রশ্ন হলো সমুদ্রের গভীরতা নির্ণয় করো। তো সমুদ্রের গভীরতা নির্ণয় করার জন্য আমরা সমুদ্রের একটা সমুদ্র থেকে যে চিত্রের সাহায্যে গভীরতা নির্ণয় করতে হবে তার ছবি এঁকেছি। এখানে একটা নৌযান আঁকা হয়েছে, এটার উপরে একটা নৌযান এবং তার নিচে গ্রাহক এবং প্রেরক যন্ত্র সেট করা হয়। তো নৌযানের নিচে যে গ্রহণ যন্ত্র এ বিন্দুতে এবং প্রেরক যন্ত্র বি বিন্দুতে, এবং সমুদ্রের গভীরতা হলো সি বিন্দুতে, এটা ধরে নেওয়া হয়েছে। এবং এই সি বিন্দু হতে নৌযানের উপর পর্যন্ত সমুদ্রের গভীরতা যেটা সেটা এইচ। আর এই গ্রাহক যন্ত্র বা প্রেরক যন্ত্র থেকে নৌযানের দূরত্ব উচ্চতা হলো স্মল এইচ। এ এবং বি বিন্দু, এ বিন্দু থেকে প্রেরক যন্ত্র ধরা হয়েছে এবং গ্রাহক যন্ত্র বি বিন্দুতে, এবং এই এ এবং বি এর মধ্যে দূরত্ব হলো ডি, আর এ বি হতে সি পর্যন্ত যে উচ্চতা সেটা হলো সিএন, অর্থাৎ এই পর্যন্ত সিএন দূরত্ব। এখন যখন আমরা জাহাজ থেকে, এই নৌযান বা জাহাজ থেকে গ্রাহক যন্ত্র বা প্রেরক যন্ত্র থেকে যখন আমরা কোনো শব্দ পাঠাবো, সেই শব্দটা বি বিন্দুতে যাবে এবং এই প্রেরক যন্ত্র এ বিন্দুতে থেকে শব্দ পাঠানো হলে সেটা বি বিন্দুতে পৌঁছায় এবং বি বিন্দু থেকে সেটা বি বিন্দু গ্রাহকে ফিরে আসে। অর্থাৎ এ বিন্দুতে শব্দ করলে সেটা সি বিন্দুতে যায়, সি বিন্দু থেকে এ বিন্দুতে যায়, এ বিন্দু থেকে এই বি বিন্দুতে যায় এবং বি থেকে এ থেকে সি, সি থেকে বি তার দূরত্ব পরিমাপ করা হয়। তো এখানে যদি আমরা এ এবং বি বিন্দু দূরত্ব ধরি, তো এখানে যে দূরত্ব সেটাকে আমরা ডি ধরেছি এবং এখানে শব্দ এর যে বেগ, সেই বেগকে আমরা ধরব হলো ভি। তো এখানে বেগ যেটা হবে এ থেকে বিতে যে সাউন্ডটা যাবে সেটা যে বেগ সেটা ভি, এবং এইখান থেকে যে সময় এ থেকে বিতে যাওয়ার যে সময় সেটা হলো T1, এবং বি থেকে বা এ থেকে সি এবং সি থেকে বিতে যাওয়ার যে সময় সেটা হলো T2। এখানে যে টাইমটা সেটা হলো T1 এবং এ থেকে সি, সি থেকে বিতে যে টাইমটা সেটা হলো T2। তাহলে এ বি দূরত্ব যেতে যে সময় লাগে বা এ বি সমান আমরা লিখতে পারি দূরত্ব is equal beg into সময়, অর্থাৎ এ থেকে বিতে যাইতে যে বেগ বা যে সময়টা লাগে সেটা হলো বেগ ইন্টু T1। তো এখানে এ বি সমান আমরা আবার লিখেছি টি, অর্থাৎ D is equal to V T1। এখান থেকে আমরা ভি is equal to বের করতে পারি ডি বাই T1, অর্থাৎ ভি is equal to টিটা T1টা এর নিচে চলে আসলো। এটা হলো আমাদের ভি এর মান আমরা বের করলাম, অর্থাৎ বেগ বের করলাম যখন সে এ থেকে বি বিন্দুতে যাবে। আবার এখানে আমরা লিখতে পারবো এই চিত্র থেকে A plus C, sorry AC plus CB, অর্থাৎ এসি অর্থাৎ এই বাহু এ থেকে সি পর্যন্ত প্লাস সি প্লাস সি থেকে বি, সি বি, এটা সমান আমরা কি লিখতে পারবো, এখানে যে দূরত্বটা এ থেকে বি, বি থেকে সিতে যাবে, বেগ কিন্তু ভি এবং সময় এখান থেকে এই পর্যন্ত যাইতে সময়টা হলো T2। তাহলে ভির মান আমরা আগে বের করেছি D by T1, D by T1, এবং আমাদের এখানে T2 আছে, তাহলে আমরা এখানে T2 লিখলাম। আবার যেহেতু এ এখানে হলো আমাদের সি, এ সি বি, এটা একটা সমকোণী ত্রিভুজ, অর্থাৎ তিনটা কোণই সমকোণ বা তিনটা বাহুই সমান, অতএব আমরা এখানে লিখতে পারবো এসি সমান বিসি। তো এসি সমান বিসি যদি লিখি তাহলে আমরা লিখতে পারি কি 2AC সমান D by T1 into T2, অর্থাৎ এসি সমান কি লিখতে পারবো আমরা, এসি সমান এখানে যে 2 আছে নিচে চলে আসবে, অর্থাৎ এখানে ডি বাই 2 অর্থাৎ এই টুটা নিচে চলে আসলে ডি বাই টু হলো এবং উপরে T2 by T1 হলো। অর্থাৎ এসি সমান, অর্থাৎ এই এসি সমান আমরা পাইলাম D by two into T2 minus divided by T1। এখন চিত্র থেকে আমরা আরও কি লিখতে পারি? চিত্র থেকে সিএন, এটা হলো আমাদের সি, এটা হলো এন। তাহলে এই সিএন সমান আমরা কি লিখতে পারবো? এটা আমাদের অতিভুজ, এটা হলো ভূমি, সরি, এটা হলো আমাদের লম্ব, এটা সিএন হলো লম্ব, এটা হলো আমাদের অতিভুজ, এইটা হলো ভূমি। তাহলে আমরা লিখতে পারবো কি, এসি স্কোয়ার ইকুয়াল টু এই বাহু যদি বা বিসি বা এসি যেটাই ধরি, এই ত্রিভুজ বা ওই ত্রিভুজ, যে ত্রিভুজ ধরি না কেন, AC square is equal to আমরা লিখতে পারবো সিএন লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার এএন, এই এএন ভূমি স্কোয়ার। তো সেখান থেকে আমরা সিএন স্কোয়ার সমান লিখতে পারবো কি, AC square minus AN square, অর্থাৎ এটাই বসে গেল। আর স্কোয়ারের জন্য সিএন এর স্কোয়ার তুলে দিলে এখানে রুট চলে আসলো। এখন এসির মান আমরা বের করে নিয়েছি D by two T2 by T1, এটার স্কোয়ার মাইনাস এ এন। আচ্ছা, এ এন সমান কি লিখবো আমরা? এ এন সমান ডি বাই টু লিখবো, যেহেতু এ থেকে বি পর্যন্ত টি, তাহলে এ এন হবে ওর অর্ধেক, অর্থাৎ ডি বাই টু। তাহলে এখানে লিখবো আমরা D by two whole square whole to the power root. তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কি লিখতে পারবো, এখানে ডি বাই টু, এটা যেহেতু স্কোয়ার আছে রুটের, এখানেও ডি স্কোয়ার আছে ডি বাই টু, তাহলে D by two whole square, এখানেও D by two whole square আছে। তো ডি বাই টুকে আমরা কমন নিয়ে রুটের বাইরে নিয়ে আসতে পারি এবং বাকি এখানে T2 square by T1 square, এখানে -1 দিতে পারি। এটা হলো আমাদের সিএন এর মান। এখন আমরা সমুদ্রের গভীরতা নির্ণয় করব। তো সমুদ্রের গভীরতা হলো আমাদের এখানে এইচ, এই এইচটা হলো সমুদ্রের গভীরতা। তাহলে এইচ সমান আমরা কি লিখতে পারবো? এইচ সমান আমরা লিখতে পারবো হলো আমাদের এই স্মল এইচ প্লাস এই সিএন, অর্থাৎ স্মল এইচ প্লাস এখান থেকে এই পর্যন্ত এটা আমরা এইচ ধরেছি এবং এখান থেকে এই পর্যন্ত আমাদের হলো সিএন। তাহলে ক্যাপিটাল এইচ, এই ক্যাপিটাল এইচ হলো সমুদ্রের গভীরতা, এটা সমান আমরা লিখবো এইচ প্লাস সিএন। এবং সিএন এর মান আমরা এখানে বসা দেবো, এখানে এইচ এর মান আমাদের সরাসরি এইচ, তাহলে এখানে লিখতে পারবো এইচ প্লাস সিএন সমান হলো D by two whole to the power T2 by T1, এটা আমরা হোল স্কোয়ারও দিতে পারি মাইনাস ওয়ান এটা, অথবা বইয়ের মতো করেও লিখতে পারি T2 square বা T1 square. তো এটা যদি আমরা লিখি বইয়ের মতো করে তাহলে আমাদের কি হবে, H plus D by two whole to the power T2 square বা T1 square minus one, তো H plus D by two root over, এখানে যদি আমরা লসাগু করি T1 square, T1 square যদি লসাগু করি তাহলে এখানে হবে কি T2 square minus T1 square dot D H plus, এটাকে যদি আমরা বাইরে নিয়ে আসি স্কোয়ারটা নিচেরটা, তাহলে কি হবে D by two T1 root over T2 square minus T1 square, এটা হবে। এবং এখানে আমরা D by two T1 এটাকে লিখতে পারবো কি ডি is equal to হলো, ডি is equal to আমরা উপরে লিখে রাখছি এখানে ডি is equal to আমাদের ভি টি ওয়ান, তাহলে H plus V T1 divided by two T1, আর এই পাশে এটা কিন্তু আমাদের T2 square minus T1 square আছে, যেখান থেকে আমরা টি ওয়ান টি ওয়ান কেটে দিতে পারবো, তাহলে H plus V by two root over T2 square minus T1 square. এটাই মূলত সমুদ্রের গভীরতার সূত্র। আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো এবং এটা পরীক্ষায় পারবে। আর যদি কোনো কোশ্চেন থাকে পরবর্তীতে করলে ইনশাল্লাহ আমি আবার বুঝিয়ে দেবো। এই পর্যন্ত আল্লাহ হাফেজ, সবার শুভকামনা জানিয়ে শেষ।